আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ও জামাই আইছ? তুই ঘরে যা বউ। জামাই আইছে, টিয়া পয়সার ব্যাপার সেবার বাজারে তো করন লাগবো। এই যাক, একটা জামাই করমু, একটা দেখ কই গো। আচ্ছা আমি বাজারে গেলাম, তুই রান্না বাড়া করুক, জামাইয়ের জানি যত্ন দি কম না।
এ হে, মোবাইলে এমবিও নাই, রিচার্জ নাই, বাজার তে বেরে লই গে।
আর একটা ফাড়া মুরগি নিছি, আর একটা টাটকা দেখে একটা ইলিশ মাছ নিছি। জামাই খায় একটা বাকুম বাকুম করবো। বিড়ি নিশাও তো উঠলো, টিয়ার অভাবে বিড়িও কিনাইলাম না। হ্যাঁ, একটা মধ্যে বাড়ি মারলো বছর করে গন্ধটা চিনা চিনা লাগে না, গাঞ্জার গন্ধ না? এর মেলা ইন্দ্রে খাই না, কেরাবান কোনো বয়ে খাইতেছে, গন্ধটা আহে। হে ভাই,
ভাই খামাই তো।
জামাই জামাই পিনি কে আছে, তিনবার হারে নাই। দেখ মেলা ইন্দ্রে খাই না, দুইটা টান বয়ে খাই, জামাই অসুখ তো।
ভাই এই জগতে সব ভাই ভাই।
ভাই জিনিসটা কিরম হচ্ছে?
ভাই মালটা কিরকম কড়া কড়া লাগতেছে।
বাসা বাসা মনে হইতেছে। ভাই দিন আর কাটান দিয়া
আল্লাহ, জামাই দের ফুল কিনে কি আছে, কেচ্চা ভাই দেয়া ধরছে।
দেন।
ভাই আরে রাটান দেন দেন। আল্লাহ, কিন্তু সলুমুদ্দি, আরে তো সলুমুদ্দির মেয়ের জামাই বিড়ি সিগারেট দোকানা ডাইরেক্ট গাঞ্জা খাইতেছে, কেচ্চা জুটানতাছে, দেড় সমাজ তারা নষ্ট করে রাখবো। হ্যাঁ, সাগর কি মান ইজ্জত নাই নাকি? ছি, কলিমুদ্দিতে তো বিচারটা দেন লাগবো। এ আল্লাহ, বিচারটা দিই ওর ভাই আর ওর এই ভাইয়ের মেয়ের জামাই এত খারাপ হয়ে গেছে গা, এক লোক গাঞ্জা খা।
হ্যাঁ হয়েছে গা, আল্লাহ যাইয়া।
হ্যাঁ আচ্ছা,
এনে জানো মালটা করা আছে, বুঝতে পারছি।
হ্যাঁ ভাই মালটা করা।
খাইলেন।
খাইলের ভিতর খাইলাম একটা, ফিএনসি খাইলাম একটা, বাড়ি খালি আজকে, বউ খালি কাটার খাটার করে আজকে আজকে সব খাই।
মাথা লাগালাম গা। আজকে আমি নাতে কাটা বাড়ি ঘর আফগান করে হারলাম আজকে মুখা দিয়া ফেন্সি ঘর।
দেড়শো মাস্টারে এই সলুমুদ্দি সলুমুদ্দির জামাইরে নিয়ে সলুমুদ্দি খাই এই গাঞ্জা। হ্যাঁ, কলমুদ্দিন বাইক নাই, কলমুদ্দিন গেছে কই? হ্যাঁ, কলমুদ্দিন না? আল্লাহ, এটা কি করছে কলমুদ্দিন? আল্লাহ, এটা কলমুদ্দিন। আল্লাহ, সলমুদ্দিন তো খালি একটা গাঞ্জা খাইছে জামাই রে লইয়া, আর তুই তো দেখি ফেন্সি এবার ডাল মত তো আনতে দেখা যা। আল্লাহ, কোন আইলাম আমি বিচার দিবা? ভাই ভাই, এটা কি দেখলাম? কই আইছে আমি বিচার দিবার? হ্যাঁ, সৈসাদা ভূত দৌড়ামো, এই সৈসাই না দেখি ভূত হয়ে রয়েছে।
আজামাই আজামাই।